মধুর সাথে বাড়িতে যে টক দই পাওয়া যায় না টক দইতে একটু মধু দিবেন দেওয়ার পরে যদি ওই খাবারটা খান ব্রেনটা আপনার হচ্ছে ওই যে ওই সুপার গ্লু যেমন একটা জায়গায় একদম আঠা চমৎকার ভাবে লাগে যায় ঠিক তেমনি করে মধু এবং তার সাথে হচ্ছে টক দই মিক্সড করে যদি খান পরাটা দেখবেন খুব সুন্দর করে মাথার সাথে একদম লেগে যাবে তাহলে এইটা খুব একটা ইন্টারেস্টিং খাবার মধু এবং টক দই খাইতেও মজা লাগবে ব্রেনের জন্য খুব অ্যাক্টিভ হবে পাওয়া যায় এরকম মধু মধু আছে আছে না তো বিজ্ঞানীরা দেখতেছে সারা পৃথিবীতে যতগুলো সুপার ফুড আছে তার মধ্যে যদি এক নম্বরে রাখি ব্রেইনের জন্য কাজ করে রোগের প্রতিরোধ ক্ষমতা করে তারপরে শরীরের লংজিবিটি বাড়ায় চেহারা সুন্দর করে একজন মোটা হইতে চাইলেও মধু খাওয়া যাবে চিকন হইতে চাইলেও মধু পার্থক্য কি আপনি যদি মোটা হইতে চান যে আমি চিকন খুব মোটা হব তাহলে ঠান্ডা পানিতে মধু দিয়ে খাবেন আর যদি কন যে আমি একটু মোটা সোটা চিকন হইতে চাই তাহলে গরম পানিতে মধু দিয়ে খাবেন বিস্ময়কর ব্যাপার তার মানে মধু যে কোনো লোকের ক্ষেত্রে অসাধারণ এবং এই মধুর সাথে বাড়িতে যে টক দই পাওয়া যায় না টক দইতে একটু মধু দিবেন দেওয়ার পরে যদি ওই খাবারটা খান ব্রেনটা আপনার হচ্ছে ওই যে ওই সুপার গ্লু যেমন একটা জায়গায় একদম আঠা চমৎকার ভাবে লাগিয়ে যায় ঠিক তেমনি করে মধু এবং তার সাথে হচ্ছে টক দই মিক্সড করে যদি খান পড়াটা দেখবেন খুব সুন্দর করে মাথার সাথে একদম লেগে যাবে তাইলে এইটা খুব একটা ইন্টারেস্টিং খাবার মধু এবং টক দই খাইতেও মজা লাগবে ব্রেইনের জন্য খুব অ্যাক্টিভ হবে আর একটা জিনিস বলি অনেকেই পড়ার সময় কি করে একটা না পরে লোভ এই কাজটা করবেন না পড়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাইয়েস্ট একটা না সবচেয়ে যদি বেশি পড়তে মন চায় পঁচিশ মিনিট সবচেয়ে বেশি যে ভাই এটা হাইয়েস্ট পঁচিশ মিনিট হ্যাঁ পঁচিশ মিনিট পরার পরে পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিটের রেস্ট তারপরে আবার পড়বেন আবার পাঁচ সাত মিনিটের রেস্ট আবার পড়বেন আবার পাঁচ সাত মিনিটের রেস্ট আবার পড়বেন কারণটা কি আপনি যদি একটা না ষাট মিনিট পড়েন ধরেন যে একটা না ষাট মিনিট পড়ছেন তাহলে দেখা যাবে আপনি আটাত্তর উনআশি লাইনের মধ্যে যে তথ্য আছে সেটা মাথায় আনতে পারবেন আর যদি আপনি দশ মিনিট পড়লেন পাঁচ মিনিট রেস্ট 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 তাহলে এক ঘন্টায় চারটা দশ মিনিট পাইছেন চারটা পাঁচ মিনিট চারটা পাঁচ মিনিট চোখ বন্ধ করেছিলেন একটু বুক করে সারছেন হাঁটাহাঁটি করছেন আর চারটা দশ মিনিট ঠিকভাবে পড়ছেন এই চল্লিশ মিনিটে আপনার একশো সাত থেকে একশো আট লাইনের মধ্যে যে পড়া আছে সেটা মাথায় আসবে তার মানে আপনি চিন্তা করেন পড়ার মাঝখানে মাঝখানে তখন আপনি বিরতি দেন তখন পড়ার যে গতি সেটা বেড়ে যায় আমরা অনেকেই অভিভাবকরা কয়ে তুই বারবার অফিস কেন অভিভাবকদেরকে জানতে হবে পড়ার কিছু স্মার্ট সিস্টেম আছে সে যদি একটা না পড়ে তাহলে পড়া খারাপ হবে আর সে যদি পড়ার মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে পড়ে তাহলে পড়াটা অসাধারণ ভাবে শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে মোহামসাই দুপুরের দিকে করতেন না দুপুরের দিকে দেখা যায় চোখ বন্ধ করে ঘুমাই থাকতো তারপরে উনি উঠতেন বিজ্ঞানীরা এখন দেখছে ওই ওইটাকে ওরা একটা স্পেশাল নাম দিয়েছে পাওয়ার ন্যাপ লাভটা কি কেউ যদি পড়ার মাঝখানে মাঝখানে পাওয়ার ন্যাপ নেয় তাহলে পড়ার গতি পাঁচশো পার্সেন্ট বেড়ে যায় ফাইভ হান্ড্রেড পার্সেন্ট তার মানে পাঁচ গুণ পর্যন্ত করার গতিটা বেড়ে যাবে শুধু তাই না আপনি একটা ইন্টারেস্টিং জিনিস দেখবেন আমরা অনেক সময় ইসলামের খুব সুন্দর একটা নিয়ম আছে না গাছ আপনি যেই রুমে থেকে পড়েন সেই রুম থেকে যদি গাছ দেখা যায় ওই রুমে পড়তেছেন আর একজন আরে আপনি আরেকটা রুমে পড়লেন যে রুম থেকে গাছ দেখা যায় না যে রুমে পড়ার সময় গাছ দেখতে পাচ্ছেন সেই রুম থেকে পড়লে পড়ার গতি দুইশো পঁচিশ থেকে দুইশো পঁচাত্তর পার্সেন্ট বাড়বে তার মানে গাছের সাথে আমাদের ব্রেইনের অ্যাক্টিভিটি আছে কেন গাছের মধ্যে যে ক্লোরোফিল আছে সূর্যের আলোর সাথে ক্যালকুলেশন বিক্রিয়া করে যে সে খাবার তৈরি করে ওইটা আমাদের ব্রেইনের পছন্দ যে ভাই ওইটা আবার কেমন কথা হ্যাঁ ব্রেইন সবচেয়ে বেশি পছন্দ এক নম্বর হচ্ছে নীল কালার অনেকে বোধ মনে করতেছে ভাই আপনি নীল কালার করেন নীল যেটা এটা ব্রেইনের এক নম্বর পছন্দ সত্যি কথা বললাম ব্রেইন সবচেয়ে বেশি পছন্দ করে নীল এবং এই আমি কিছুদিন আগে একটা প্রোগ্রামে বলছি যে স্টুডেন্ট সবসময় নীল কালি দিয়ে লিখবে তার পড়া সবচেয়ে বেশি মনে থাকবে কেন কারণ ব্রেন যেটাকে পছন্দ করে সেটা সহজে হিজাব করবে এই জন্য যারাই লিখবেন কালি দিয়ে এবং অনেকে কিন্তু মনে হয় জানে না বিসিএস থেকে শুরু করে অন্যান্য পরীক্ষায় কিন্তু দুইটা কালি ব্যবহারের নিয়ম আছে একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু মানে নীল সবুজ দিয়ে লেখা যাবে না লাল দিয়ে তো টিচার খালি খাতা কাটবে অন্য দুইটা রং বাদে অন্য কোনো রং ব্যবহারের সুযোগ নেই ভাগ্য ভালো নীলের ব্যবহার করার সুযোগ আছে নীল কালার দিয়ে লিখবেন দেখবেন যে পড়াটা আপনার খুব সুন্দরভাবে ব্রেইনে রিজার্ভ হবে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলে রাখি আপনি যখন পড়া শুরু করবেন না অনেকের আছে না একটা পড়া খুব ভালো লাগে আর একটা পড়া খুব খারাপ লাগে এই দুইটাকে একসাথে করার বুদ্ধি আছে যেটা কেমন ভাই হ্যাঁ আপনি মনে করেন যে খুব আগেকার দিনে ওই যে হঠাৎ করে কুকুর কামড় দিছে বলতেছে ভাই কলা পড়া খুব হবে খুব একটা জিনিস কাজ করবে না আমি বোঝার জন্য বলতেছি কলার মধ্যে দিয়ে খাওয়াইতো ঠিক তেমনি করে যেই পড়াটা সবচেয়ে তিতা পড়া পছন্দ আপনার না সেইটার সাথে একটা মজার পরা ম্যাচিং করবেন মানেটা কি ধরেন আপনার সবচেয়ে ভালো লাগে ধরেন ইংলিশ ইংলিশটার সাথে ধরেন যে আপনার খুব খারাপ লাগে জেনারেল নলেজ ইংলিশ বললেন দশ পনেরো মিনিট তারপরে বললেন জেনারেল নলেজ তারপর আবার ইংলিশ পড়লেন আবার জেনারেল নলেজ তাহলে হবে কি একটা পছন্দের পড়ার সাথে একটা অপছন্দের পড়া মিক্সার হবে আরেকটা জিনিস বলি প্রত্যেক ঘন্টায় যখন পড়বেন না প্রত্যেক ঘন্টায় তিন থেকে পাঁচ মিনিট রাখবেন রিভিশন যা পড়তেছেন প্রত্যেক ঘন্টায় রিভিশন করবেন যে ভাই এটা আবার কেমন হ্যাঁ মূল পয়েন্টগুলো ধরে ধরে রিভিশন করবেন আমি কিন্তু এখনই রিভিশন করাবো বলেন তো ডান হাতে কত ছিল লেখা হ্যাঁ কথা কেন বাম হাতে যোগ করলে কত নিরানব্বইটা আল্লাহ নাম করলে তেষট্টি ওই যে করতেছিল মজা জিনিস এই যে এখানে যত লোক আছে যতজন আছে প্রত্যেকের মাথার মধ্যে কিন্তু একটা নিউরন আছে প্রত্যেকের মাথার মধ্যে প্রত্যেকের মাথার মধ্যে একটা নিউরন আছে একটা বলতে আমি বুঝাচ্ছি এখানে ছিয়াশি বিলিয়ন মানে আট হাজার ছয়শো কোটি এ কিন্তু কবে থেকে এ আসছে জানেন আজ থেকে পাঁচ হাজার বছরের আগের থেকে সেইখানে আছে। আপনার সামনে যখন একজন লোক আসে না আপনার ওইটা ওই ক্যালকুলেশন শুরু করে যে এই লোকটা আমার ভালো চায় না খারাপ চাই আমার বন্ধু না শত্রু এসে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলতেছে কিন্তু আপনার মন বলতেছে ও আপনার ভালো চায় না তাহলে বিশ্বাস করেন বিশ্বাস করেন পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে সে আপনার ভালো চায় না যে ভাই এটা কেমন কথা হ্যাঁ কারণ আপনার বুদ্ধিতে গুলাচ্ছে না কিন্তু তো পাঁচ হাজার বছর থেকেও বংশ পরম্পরায় মানুষের বডি ল্যাঙ্গুয়েজ সবকিছু দেখেও ক্যালকুলেশন করে করে সুপার কম্পিউটার পাবে না কিন্তু সে আপনাকে দেখাই দিবে যে এটা ঠিক এটা বেঠিক বুঝতে পারছেন আমার কথা আমি কি বলছি খুব ইম্পর্টেন্ট এই জিনিস তাহলে আপনি মনের মধ্যে শয়তানি নিয়ে যদি একজনের সামনে যান যে যদি বলেন যে ভাই তুমি হচ্ছে যে আজকে একটু খাবার খাও কিন্তু আপনি মনের মধ্যে চাচ্ছেন যে না এ না খাইলে ভালো অনেকের বাসায় আছেন না যাওয়ার পরে দেখবেন যে বলছে ভাই খাও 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 বলতেছে কিন্তু আপনার একটু হেজিটেশন লাগতেছে তাহলে বিশ্বাস করেন সে মন থেকে চাচ্ছে না আবার কারো বাসায় গেলেন কিছুই বলতেছে না খাইলে খাও না খাইলে নাও কিন্তু আপনি দেখবেন খুব ফ্রেন্ডলি খেয়ে ফেলছেন ভালো লাগতেছে তার মানে মনের এই যে ফিলিংসটা এইটা ব্রেইনের পাঁচ হাজার বছরের অভিজ্ঞতা এবং ওইটা সে ক্যালকুলেশন করে ওই অনুযায়ী সে হচ্ছে সাজায় ফেলবে এবং এই কারণে মনের যে সাথে যে কানেকশনটা যখন তৈরি হবে তখন আপনার যে কোনো জিনিসই আপনি অসাধারণ হবেন যে মনের কানেকশন আবার এটা তৈরি করে এটার বুদ্ধি ডেকে বুঝাচ্ছি রাতে ঘুমানোর আগে আছে এখানে স্টুডেন্ট যারা যারা আছেন প্রত্যেকে একটা বুদ্ধি শিখাই দেয় একদম অসাধারণ হইতে পারবেন সেটা কি জানেন রাতে ঘুমানোর আগে ধরেন যা একজন বললো যে তখন ম্যান হবে তুমি ম্যান হবার এটা ঠিক না তুমি ম্যান হয়ে গেছো এটা চিন্তা করবা যে ভাই এটা আমার কেমন কথা হ্যাঁ যে যেটা হইতে চায় সেটা হয়ে গেছে সেইভাবে চিন্তা করবে মানে এটা কি রাতে ঘুমানোর আগে ধরা যাক একজন যে সে ডক্টর হইতে চায় সে চিন্তা করে আমি ডক্টর হয়ে গেছি ডক্টর হয়ে যাওয়ার পরে আমি আমার ফ্যামিলির জন্য এরকম উপকার করতেছি আমার আমি এরকম অন্যায় প্রতিরোধ করবো চোর বাট্পাদের ধরলে হচ্ছে তাদের শাস্তি দিব আবার অনেকে চিন্তা করে কি ম্যাজিস্ট্রেট হওয়ার পর দেখে দিবো আমরা মাস্তানি নো এই শয়তানি চিন্তা করলে কিন্তু ব্রেন তখন ঠিকভাবে কাজ করবে না তার মানে আপনি যেই জিনিসটা হইতে চাবেন ব্রেইন তখনই আপনাকে হেল্প করবে যখন সেটা মানুষের উপকারের জন্য হবে তখন সে আপনাকে সবচেয়ে বেশি সঠিকভাবে পথ দেখাবে